যারা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, মানি লন্ডারিং করেছেন, তাদেরকে কোনো কনভেনশন কভার করে না।
বিরোধী নেতাকর্মীরা ইউরোপ আমেরিকায় যদি আসেন তাহলে তাদের অ্যাসাইলামের সম্ভাবনা কতটুকু? একই সাথে এই সমস্ত লোক কিন্তু হাজার হাজার মিলিয়ন মিলিয়ন পাউন্ড দেশের আত্মসাৎ করেছে, অনেক বড় বড় নেতা আছে এর মধ্যে। এই যে মানি লন্ডারিং এর সাথে জড়িত, তাদেরকে কিভাবে আইনের আওতায় আনা যাবে, অথবা তারা এই সমস্ত দেশে ইউরোপ আমেরিকায় কি ধরনের মানে শাস্তির মুখোমুখি হবে?
খুব সুন্দর একটা প্রশ্ন উত্থাপন করেছেন। দেখেন, বাংলাদেশ থেকে দেশের বাইরে যারা আসেন, ইউরোপ আমেরিকাতে বা ইংল্যান্ডে, তাদের যদি কোনো অ্যাসাইলাম ক্লেম করার মতো গ্রাউন্ডস থাকে, বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক গ্রাউন্ড থাকে, পলিটিক্যাল ওপিনিয়ন, তাহলে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম করতে পারেন এবং যদি তারা প্রমাণ করতে পারেন তাহলে তাদেরকে রেফুজি স্ট্যাটাস দেয়া হয় বা হবে। এবং এইটা UN Convention relating to the status of refugee 1951 এর আন্ডারে এটা গভর্ন হয়। সুতরাং পলিটিক্যাল কোনো কারণ থাকলে, পলিটিক্যাল কারণে যদি দেশে নির্যাতিত হন বা ফিরে গেলে হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এর উপর ভিত্তি করে তারা রেফুজি স্ট্যাটাস দেবে। এইটা ইউএন কনভেনশন কভার করে, এটা ফাইন। কিন্তু যারা দুর্বৃত্ত, যারা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, মানি লন্ডারিং করেছেন, তাদেরকে কোনো কনভেনশন কভার করে না, neither refugee convention nor any other convention. এটা হচ্ছে স্রেফ ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। সুতরাং বাংলাদেশ থেকে যারা ইউরোপ, আমেরিকা এবং ইংল্যান্ডে টাকা পাচার করেছেন, তাদেরকে শক্ত হ্যান্ডে বাংলাদেশ সরকার মোকাবেলা করা দরকার এবং প্রয়োজনে সরকারের উচ্চ পর্যায় থেকে সংশ্লিষ্ট দেশের সাথে যোগাযোগ করা দরকার, MOU, memorandum of understanding sign করা দরকার এবং তাদেরকে দ্বিপাক্ষিক চুক্তির আন্ডারে এটা ব্যবস্থা করা দরকার, যাতে করে এই পাচারকৃত টাকা দেশে ফিরে নিয়ে আসতে পারেন। এটা নিচু লেভেলে, মিড লেভেলে যোগাযোগ করলে হবে না, এটা সরকারের, রাষ্ট্রের একেবারে উঁচু পর্যায় থেকে করা দরকার। দেখেন, ইংল্যান্ডে যারা আমরা লিগ্যাল প্র্যাকটিস করি, তারা আমরা জানি যে মানি লন্ডারিং অত্যন্ত শক্তভাবে দেখা হয়। একজন সলিসিটার বারিস্টার পান থেকে চুন খসলে পরে তার লাইসেন্স বাতিল করে দেওয়া হয়। আমাদেরকে সার্কুলার জারি করে বলা হয়েছে যে রাশিয়ান কোনো ক্লায়েন্টের কোনো টাকা অ্যাকাউন্টে আসলে আমরা যেন সেটা এন্টারটেইন না করি, যেহেতু রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ আর ইউক্রেনকে সাপোর্ট করছে ইউকে, মানে এমনভাবে স্ট্রিক্টলি ধরা হয়। তো স্বাভাবিকভাবে যারা দেশের বাইরে থেকে আসেন তাদের ক্ষেত্রেও তো এভাবে কঠিন করে দেখা উচিত। আর না হইলে বাংলাদেশ একটা অত্যন্ত উন্নয়নশীল দেশ, দরিদ্র দেশ, তো ওখান থেকে যদি হাজার হাজার কোটি টাকা ব্যক্তিরা পাচার করতে থাকে আর একটা উন্নত ডেভেলপ কান্ট্রিতে সেখানে ইম্পিউট করতে থাকে, তাহলে তো এইসব দেশের ছোটোখাটো গরিব দেশের তো মেরুদণ্ড শেষ হয়ে যাবে, অর্থনৈতিক স্টেবিলিটি নষ্ট হয়ে যাবে, দেশকে ফতুর করে দিবে। আপনি চিন্তা করতে পারেন, একটা মন্ত্রী বাংলাদেশের 300-র উপরে বাড়ি আছে ইউকে এবং মিডল ইস্টে, চিন্তা করা যায়? এবং হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে এমন রিপোর্ট বাংলাদেশের জাতীয় দৈনিকগুলোতে আসছে। এক ব্যক্তি একটা ব্যাংককে ফতুর বানিয়ে প্রায় 1 লক্ষ পাউন্ডের মতো পাচার করেছে দেশের বাইরে। তো এগুলো তো বন্ধ হওয়া দরকার, এবং বন্ধ হওয়াতে শুধুমাত্র দেশের ভিতরে অ্যাকশন নিয়ে এগুলো বন্ধ করা যাবে না, দেশের বাইরে যেসব দেশে ওগুলো পাচার হচ্ছে ওই সরকারগুলোর সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে, ডিপ্লোম্যাটিক চ্যানেলে চেষ্টা করতে হবে এবং সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করতে হবে এই টাকাগুলো যেন ফেরত নিয়ে আসে। এটা জনগণের টাকা, দেশের টাকা, সাধারণ মানুষের করের টাকা। এই টাকা পাচার করার কোনো অধিকার নাই। তাছাড়া দেশের মধ্যেও কিছু আইনগত পরিবর্তন আনা দরকার। ইংল্যান্ডে, আমেরিকায়, ব্রিটেনে, ইউরোপে অনেক হাজার হাজার ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাদের টিউশন ফি দিতে হচ্ছে। এই টাকাগুলো কিভাবে আসে? আপনি আইনটা শিথিল করেন, একটা ট্যাক্সের বিনিময়ে টাকাটা বৈধভাবে পাঠাবার সুযোগ করে দেন, নতুবা তো ওই যে মানে চোরাই পথে কি বলে পাচার হয়ে টাকা আসবে, তার সন্তানরা তো টাকা টিউশন ফি দিতে হবে। তো এটা চিন্তা করা দরকার। আবার মোটা দাগে যারা হাজার হাজার কোটি টাকা পাচার করছে তাদেরকে ধরার জন্য, মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য পাওয়ারফুল দেশগুলোর সাথে আপনার চুক্তি করতে হবে এবং চুক্তি করে ওইসব দেশের সহযোগিতা নিয়ে তাদেরকে দেশে ফেরত নিয়ে যেতে হবে, তাকে টাকাটা ফেরত নেওয়ার জন্য চেষ্টা করা যেতে পারে। এবং আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের, প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের একটা আন্তর্জাতিক পরিমণ্ডলে খুব ভালো পরিচিতি আছে, অ্যাকসেপ্টেবিলিটি আছে। উনি যদি সিরিয়াসলি রোবাস্টলি চেষ্টা করেন তাহলে পাওয়ারফুল নেশনগুলো তার কথায় কর্ণপাত করবে এবং ওইভাবে যদি করা যায় তখন টিলার উপর থেকে পানি পড়ে ইজিলি, তখন নিচ লেভেলে পাচারকৃত টাকাটা ইজিলি বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা যাবে, নতুবা ডিমান্ড আর ওই স্লোগানের মধ্যেই থাকবে।